আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের স্পেশাল পুডিং রেসিপি। নারকেলের দুধ দিয়ে পুডিং বানাবো আজকে। এই গরমে কলিজা ঠান্ডা করবে এই ডাবের ক্যারামেল পুডিং। তো চলুন যাই আমরা মূল রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে সঠিক পরিমাণে সহজ পদ্ধতিতে করে দেখাবো। আমরা কম বেশি সবাই আসলে ঘরে পুডিং করে থাকি। এভাবে একবার যদি করেন এই পুডিং বারবার করতে হবে। এটা এতটাই টেস্টি যে মুখে দিতেই গলে যাবে। তো আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনি নিয়েছি আর এক টেবিল চামচ পানি দিয়ে। এই তো ক্যারামেলটা প্রায় আমার শেষ। এখন আমি বাটিতে ঢেলে নিব। দুইভাবে করব আজকে, একটা রাইস কুকারে দিব এক বাটি, আর একটা বাটি দিব আমি চুলাতে। যেভাবে আমরা হাঁড়িতে পানি দিয়ে স্ট্যান্ডে বসিয়ে করি সেভাবে করব। তো আমি ক্যারামেলের উপরে এখন কিছু নারকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি, ছিটিয়ে দিলাম। এটা কিন্তু নারিকেল গরম থাকা অবস্থায় দিতে হবে। ক্যারামেলটা যখন গরম থাকে তখনই আমি দিব নারকেল গুঁড়াটা। এই যে আমার এখনও ক্যারামেলটা ঠান্ডা হয়নি, এখন আমি ঠান্ডা করতে দিব। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি হাফ কাপ, গুঁড়া দুধ হচ্ছে এক কাপ, আর কোকোনাট মিল্ক নিয়েছি পাঁচশো মিলিলিটারের, যেটা রেডিমেড পাওয়া যায় প্যাকেটে। তো এখানে চারটা ডিম নিয়েছি। যদি ডিম ছোটো আকারে হয় তাহলে পাঁচটা নিতে হবে। একটি জারে আমি এগুলো মিক্সড করব এখন। তো আমি এখানে চিনিটা পরে দিব, কারণ চিনি যদি মনে করি লাগবে তাহলে দিব। আপনারা চিনিটা যে যেমন খাবেন সেমন অ্যাড করবেন। কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে এটাতে। এটা দেওয়ার পরে মানে রিচ হবে, খেতেও অন্যরকম টেস্ট লাগবে, আর দেখতে তো গ্লাসি একটা চকচকে ভাব থাকবে। তো আমি এখন এই পর্যায়ে মিক্সড করার পরে টেস্ট করে দেখলাম যে আমার চিনি দিতে হবে না, তাই আমি চিনিটা আর দিই নাই, তবে আপনারা মনে করলে দিতে পারেন। আর ডিম এখানে যদি ছোট সাইজের একদম হয় তাহলে কিন্তু পাঁচটা দিতে হবে। এখানে পুডিংটা একটা মানে কনডেন্স মিল্ক দেওয়াতে আর গুঁড়া দুধ দেওয়াতে এখানে চকচকে একটা গ্লাসি একটা ভাব থাকে, দেখতে অনেক সুন্দর লাগে পুডিংটা, খেতে তো অনেক মজা। এই যে এখন আমি নারকেলের সে মিক্সনটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার আগে একটু নেড়ে দিলাম, যেহেতু নারকেলের দুধটা সবসময় একটু নিচে জমে যায়, এজন্য একটু নেড়ে তারপরে মিক্স করলাম। এটা এখন আমি ছেঁকে নিব, দেন তারপরে আমি বাটিতে বসাবো। অবশ্যই ছাঁকতে হবে।
ক্যারামেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এটা আমি চুলায় দিব হাঁড়িতে, উপরে ফয়েল পেপার দিয়ে দিলাম এবং তারপরে একটা টিস্যু দিয়ে দিলাম। এটা আমি হাঁড়িতে বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিব এবং ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি একটা লবঙ্গ দিয়ে। আর এটা আমি দিব হচ্ছে রাইস কুকারে, তবে রাইস কুকারে কিন্তু আমার আগে হয়ে গেছে। রাইস কুকারে পানি দিয়েছিলাম, এখন আমি বসাই দিলাম বাটিটা। তো পঁচিশ মিনিট পরে আমার রাইস কুকার থেকে বের করলাম, হয়ে গিয়েছে, হাঁড়িটাও হয়ে গেছে। তবে আমার রাইস কুকারটা আগে হয়েছিল। দেখি এখন কেমন হলো। এখন টেস্ট করার পালা এবং ডেকোরেশন করার করার পালা। আমার মেয়ে বললো এটা ও কাটবে, ও এটা মনের মতো করে সাজাবে। তো আমি এটা চার কোণে রাখলাম। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।